দিল্লি থেকে মাঝে এক রাত্রি হরিদ্বারে কাটিয়ে বিকেলবেলায় সোনপ্রয়াগ পৌঁছালাম।
ওখানে গাড়িতে নেমেছি,
এখন হাঁটছি সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ডের দিকে।
উপরের দিকে উঠবো।
গৌরীকুণ্ড থেকে কেদারনাথ ট্রেকের আসল অ্যাডভেঞ্চার শুরু হবে। আমাদের জন্য ওয়েট করছে পাহাড়, নদী আর প্রচুর চড়াই উতরাই।
ওরা মোটামুটি রেডি। অন্ধকারের মধ্যে আমরা স্টার্ট করে ফেলেছি। ওই যে উপরে চাঁদ আর এদিকে হচ্ছে আলো।
ভোরবেলা গৌরীকুণ্ড থেকে হাঁটা শুরু করলাম, মাত্র ষোলো কিলোমিটারের ট্রেল বাকি।
এটা হচ্ছে ঘোড়া পয়েন্ট, এখান থেকে ঘোড়া পাওয়া যাবে। এন্ট্রি গেট, এই নদীটার পাশ দিয়ে দিয়ে আমরা যাচ্ছি। পুরো পা সিনক্রোনাইজড হয়ে তোরা উঠছে। বরফের পাহাড়ে দেখা দিয়েছে হালকা করে। হচ্ছে হেলিকপ্টার সার্ভিস, পরে পরে হেলিকপ্টার। এখানে একটা চিরবাসা আছে, ভৈরব মন্দির, একটা ঝর্ণা পাওয়া গেছে, বেশ উঁচু থেকেই পড়ছে। একটু ম্যাগি ফ্যাগি খেয়ে নেবো। এটা একটা ওয়াটারফল। এই জায়গাটা ভেঙে গেছে, হ্যাঁ দু সপ্তাহ আগে এটা ফেরত ভেঙে পড়ে গেছিলো, নতুন করে আবার বানানো হয়েছে। ওর ওপরটা দিয়ে যাবো, দেখি কেমন। হনুমান চট্টি, রাস্তার পুরোটাতেই ঘোড়া, জ্বালিয়ে দিল, হাঁটার কোনো স্কোপই নেই মনে হচ্ছে। এবার লোকজন নামছেও ঘোড়াতে, ওদিকেই ঘোড়া, যাও কোন দিকে যাবে। বিভিন্ন স্থানও কি দূরিয়া, অনেকটাই এখনো যাওয়ার আছে, দশ কিলোমিটার খাওয়া যায়। এখান থেকে ঘোড়ার জন্য আলাদা রাস্তা। উফ, একটু শান্তিতে হাঁটা যাবে। এই যে ঘোড়া চললো, ওই দিকে যাবে, এই দিক দিয়ে। আরেকটি জলপ্রপাতের সাক্ষী হলাম আমরা। এদিকেও সামান্য ধস দেখা যাচ্ছে। বাপ্পা হাঁটছে।
শুরুতে মনে হচ্ছিল বেশ সহজই হবে, কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছি ব্যাপারটা চ্যালেঞ্জিং।
বাপ্পা আসছে, আয়। আর একটু হয়েছে, বরফের পাহাড় দেখা যাচ্ছে, বড় বড় পিক দেখা যাচ্ছে, এবার জমে যাবে। আর চার কিলোমিটার। এখানে পরপর পরপর থাকার জায়গা, দোকানপাট আছে। পুরো মেঘ ঢুকছে হু হু করে। এখানে ঘোরা শেষ, কোটি কোটি ঘোড়া এখানে। এটা হচ্ছে নন্দী বেস ক্যাম্প। এখানে বেশ অনেকগুলো টেন্ট ফেন্ট পাওয়া যায়, খাবার দাবার ব্যবস্থাও আছে।
মন্দিরের সামনে দাঁড়িয়ে শুধু একটাই কথা মনে হচ্ছে, এটাই সেই শক্তি যার টানে লক্ষ লক্ষ মানুষ বছর বছর এখানে আসে। অদ্ভুত একটা শান্তি ফিল হচ্ছে।
গুড মর্নিং, আমরা এবার সানরাইজ দেখতে বেরোবো। এই হচ্ছে ভীমশিলা।
এটা কেদারনাথ মন্দিরের পিছনের এলাকা। দু হাজার তেরো সালের ভয়াবহ ক্লাউডবার্স্টের পর এখনও রিকনস্ট্রাকশনের কাজ চলছে। প্রকৃতির প্রলয়কে ঠেকিয়েও মন্দির দাঁড়িয়ে আছে অটল বিশ্বাসের প্রতীক হয়ে। এই সেই ভীমশিলা যে অলৌকিকভাবে থেমে গিয়ে রক্ষা করেছিল মন্দিরকে। ভক্তদের বিশ্বাস, এটি শুধু এক টুকরো শিলা নয়, এটি মহাদেবের কৃপাময় ঢাল।
এটা হচ্ছে কেদারনাথের ভ্যালিটা, প্রচুর কনস্ট্রাকশন, উঁচু উঁচু পাহাড়, সানরাইজ হয়েছে, মন্দিরও আছে দেখাবো, তার সাথে এই পাহাড়, ওরে বাবারে। ওই হচ্ছে মন্দির, ওইখানে মন্দির। নটা আটচল্লিশ বাজে, মেঘ ঢুকতে লেগেছে।
নামাটা অনেকটা ইজি, বৃষ্টিতে একটু প্রবলেম হয়েছে যদিও।
ওই হোটেলের পাশের ভিউটা, এটা নদী।
এভাবেই শেষ হলো আমাদের কেদারনাথ যাত্রার ট্রেক পার্ট। আজকে গৌরীকুণ্ডেই রাতটা কাটাচ্ছি। গৌরীকুণ্ড থেকে সোনপ্রয়াগের জন্য একটা গাড়ি পেয়ে গেলাম। এত জ্যাম, গাড়ি তো এগোতেই পারছে না।
এটা হচ্ছে সোনপ্রয়াগ, বাঁ দিক থেকে সোন নদী এসেছে, ওপর থেকে মন্দাকিনী, এখানে দুটো মিশেছে, এরপর থেকে মন্দাকিনী কন্টিনিউ হচ্ছে।
এরপরে আমাদের মধ্য মহেশ্বর ট্রেকেরও একটা প্ল্যান ছিল, কিন্তু কেদারনাথ ট্রেকটা যা টায়ারিং হলো, মধ্য মহেশ্বরটা কাটিয়ে দিয়ে পরের কদিন আমরা খিরসু আর ঋষিকেশেই কাটিয়ে ফেললাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। হর হর মহাদেব।